আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, এই জুলাই মাসে রানিং কতগুলো সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সে সকল বিষয় নিয়ে আজ A to Z আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর যাদের বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য 2024 সালে চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশন নিতে চান প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা 100 টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি ওয়েবসাইট যেখানে সকল ধরনের চাকরির কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এখানে সবসময় প্রকাশ করা হয়। তো এখানে কিন্তু বন্ধুরা এই জুলাই মাসে যে কয়টি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি রানিং রয়েছে তার ভিতরে প্রথমে রয়েছে সমাজসেবা অধিদপ্তর। আর এই সমাজসেবা অধিদপ্তরের বন্ধুরা লাস্ট যে আবেদনের ডেট রয়েছে সেই আবেদন ডেটটি আমরা এখন দেখে নেব। এই আবেদনের ডেট রয়েছে কিন্তু বন্ধুরা আগামী 18ই জুলাই পর্যন্ত কিন্তু এই সমাজসেবা অধিদপ্তরে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কিন্তু নিয়োগ রয়েছে। পরবর্তীতে রয়েছে পল্লী বিদ্যুতের একটি নিয়োগ রয়েছে এবং বাংলাদেশ রেলওয়ের একটি নিয়োগ রানিং রয়েছে। তো বাংলাদেশ রেলওয়ের নিয়োগ কবে শেষ হবে সেই বিষয়টি এখন দেখে নেব। তার আগে এই বাংলাদেশ রেলওয়েতে কিন্তু বন্ধুরা এই 338 জন লোক কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে এই রেলওয়ের আবেদন করা যাবে আগামী 8ই আগস্ট। 8ই আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই এই রেলওয়েতে আবেদন করতে পারেন। পরবর্তীতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীরই একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা প্রকাশ করা হয়েছে। তো এই সেনাবাহিনীর নিয়োগটি কয় তারিখ পর্যন্ত চলবে সেই বিষয়টি এখন আমরা দেখে নেব। এই সেনাবাহিনীর নিয়োগটি বন্ধুরা চলবে আগামী 10ই আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা এই সেনাবাহিনীর এই সার্কুলারে আবেদন করতে পারবেন। পরবর্তীতে কিন্তু সমাজসেবা দেখাইলামই। তারপরে রয়েছে বন্ধুরা বাংলাদেশ কাস্টমস রাজস্ব বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই রাজস্ব বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করা যাবে আগামী 28শে জুলাই পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো যারা এই রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা অবশ্যই কিন্তু আবেদন করে নেবেন এই 28 তারিখের ভিতরে। তারপরে কিন্তু বন্ধুরা রয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে একটি নিয়োগ রয়েছে। এই কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা বর্তমানে রানিং রয়েছে আর অনেকগুলো চাকরি কিন্তু রানিং রয়েছে। তো আপনারা যে চাকরিতে আবেদন করতে চান সেই চাকরি কিন্তু অবশ্যই আবেদন করে নেবেন।
এখানে দেখানো প্রত্যেকটি সার্কুলারেরই কিন্তু ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। তো আমি প্রত্যেকটি ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা যে সার্কুলারের ভিডিও দেখতে চান সেটা দেখে নিতে পারেন।
তো যেহেতু আজকের টপিক ছিল এই জুলাই মাসে কোন কোন চাকরিগুলা রানিং রয়েছে সেই বিষয়গুলো দেখিয়ে দিলাম। তো কেউ যদি এই চাকরির বিষয়ে বা নিয়োগের বিষয়ে কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।